আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। তো পূর্বের ভিডিওতে আপনারা দেখেছেন যে আমি আপনাদেরকে দেখাইছি কি কীভাবে আপনারা শূন্য পয়েন্ট অষ্টাশি ডলার অথবা এক ডলারের কমে আপনারা একটা .COM ডোমেইন প্লাস একটা হোস্টিং কিনতে পারেন। সেটা হচ্ছে এই যে এই ভিডিওতে আপনারা দেখেছেন যে এখানে আমি বিস্তারিত এখানে বলা আছে এবং ওখানে কিনে কিভাবে কিনবেন সেটা বিস্তারিত বলা হয়েছিল।
এক বছরের এক মাস রিনিউয়ের এক মাস আগে।
তো এক যেহেতু তারা চব্বিশ ঘন্টা অ্যাক্টিভ করার জন্য সময় নেয়, তো এই জন্য সেখানে হয়তো আমি আপনাদেরকে লাইভ দেখাতে পারিনি তখনই। তো এছাড়া আমি ফেসবুকে আমার ফেসবুকে পোস্ট করেছিলাম এই ব্যাপারটা নিয়ে। তো তো আসুন দেখি। তো আমাকে চব্বিশ ঘন্টা পর প্রায় হচ্ছে দেখেন আমাকে মেইল করছে তারা এখন থেকে দুই ঘন্টা আগে। তো তাহলে এটা হ্যাঁ প্রায় চব্বিশ ঘন্টার মধ্যেই আমাকে এরা মেল করে যে আমাকে পাসওয়ার্ড ক্রিয়েট করার জন্য, ঠিক আছে। দেখেন আমাকে পাসওয়ার্ড ক্রিয়েট করতে বলে। তো তখন আমি পাসওয়ার্ডটা ক্রিয়েট করি, করলে হচ্ছে দেখেন আমার এই এখানে এটা লগ ইন করেছি এদের এখানে লগ ইন করার পরে এখানে ফাইল ম্যানেজার এবং এখানে হচ্ছে তাদের ডাটাবেস ক্রিয়েট করা যাবে এবং এখানে আমি দেখেন আমি একটা ওয়ার্ডপ্রেস ইনস্টল করেছি, ঠিক আছে। তো এটা আমি সুন্দর মতো কাজ করতে পারছি, মোটামুটি ভালো ফাস্ট আছে। তো এটা সুন্দর মতোই চলতেছে, যে কোনো কিছু করা যাচ্ছে এখানে। তো এখানে এদের এই কন্ট্রোল প্যানেলে সি প্যানেল না, এদের হচ্ছে আপনাকে ওয়ার্ডপ্রেস এখান থেকে ইনস্টল করতে পারবেন না, করতে গেলে তারা আপনাকে আরও প্রিমিয়াম ভার্সন আপগ্রেড করতে বলে। তো আমি দেখেন এটা ম্যানুয়ালি ইনস্টল করেছি। তো এটা ম্যানুয়ালি ইনস্টল করার জন্য আপনি ফাইল ম্যানেজারে ঢুকে ওয়ার্ডপ্রেসের যে জিপ ফাইল ওইটা আপলোড করতে হবে, তারপর ডাটাবেস ক্রিয়েট করে জাস্ট ম্যানুয়ালি যেভাবে ওয়ার্ডপ্রেস ইনস্টল করতে হয় ওইভাবে করতে হবে। তো আমি এটার জন্য একটা ভিডিও বানাবো কিভাবে আপনারা ইনস্টল করবেন। যাই হোক, তো যারা এখনও পর্যন্ত এই যে শূন্য পয়েন্ট অষ্টাশি ডলার অথবা এক ডলারেরও কমে আপনারা এই যে .COM ডোমেইন প্লাস পঞ্চাশ জিবি হোস্টিংটা এখনও নেননি, তারা নিতে পারেন। আর নেওয়ার জন্য কিভাবে নেবেন তার বিস্তারিত ভিডিওর লিঙ্ক এই এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে থাকবে। তো আমাদের চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে দিন। আসসালামু আলাইকুম।